নমস্কার বন্ধুরা, Sampa Saha mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম আমি আবারও। তো যারা প্রেমে ছ্যাঁকা খেয়েছো আজ পর্যন্ত ভুলতেই পারোনি, ঠিক তাদের জন্য আজকে মূলত এই রেসিপি। বাবা, অনেকে প্রেমে কিন্তু ছ্যাঁকা খেয়ে একটু ভুলতে পারে না, তো ভুলতে পারবে না তেমন কোনো ওষুধ নাকি বাংলাদেশে আছে নাকি? তো চলো আজকে আমি তোমাদের জন্য তেমন একটা ওষুধ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা কি দেখলেই তোমরা হয়তো বুঝতে পারবে। আর এই রেসিপি খাইলে ছ্যাঁকা কী জিনিস হয়তো দুই বছর অন্তত ভুলে থাকবা আমার এই রেসিপিটা দেখলে। রেসিপিটা কিন্তু অবশ্যই দেখো, মিস করো না। আর এরকম রেসিপি যদি তোমরা চাও আরও, আমি বিশ্বাস করো আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো ছ্যাঁকা খাও যারা, তারা আজকের রেসিপিটা অবশ্যই হলে দেখো একবার হলেও। তো দেখো রেসিপির প্রথম ধাপ, এটা হলো প্রথম ওষুধ। তো প্রথম ওষুধ এটা দেখেই তো হয়তো বুঝতে পারতেছো তোমরা এই জিনিসটা কি। হ্যাঁ, এই জিনিসটা ওল। তো ওল কিন্তু প্রথম ওষুধ হিসাবে আমরা এখানে রাখবো। হ্যাঁ, তো প্রথম ওষুধ হিসাবে রাখছি। এখন এটাকে কি করতে হবে, কাইটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ, এখন এটা দিয়ে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে আসতেছি। হ্যাঁ, তো দেখো এখানে কাইটে ধুয়ে পরিষ্কার করে আমি নিছি। তো ওলগুলোকে নিতে হবে প্রথম ধাপ। তো এবার দ্বিতীয় ধাপের জন্য চলো। তো প্রথম ধাপের এটা এখনও কাজ শেষ হয়নি। তো প্রথমে এগুলো কী করতে হবে, হ্যাঁ এখানে তিরিশ মিনিটের জন্য এগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। প্রেমে তো একটু সিদ্ধ থাকে না, প্রেমে তো সিদ্ধ না থাকলে হবে না, প্রথমেই তো তোমাকে এখন সিদ্ধ করতে হবে। তো কী হবে এখন চলো তিরিশ মিনিট এভাবে তোমাকে সিদ্ধ, সরি তোমাকে না, এই হ্যাঁ ওলটাকে সিদ্ধ করে নেবো। হ্যাঁ, তো ওলটাকে এখন তিরিশ মিনিট সিদ্ধ করে নিচ্ছি। তো চলো পরবর্তী ধাপ এখন তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো ওলটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমার কেউ এইভাবে সিদ্ধ করে নেয়, হ্যাঁ এটা তুমি হয়তো বুঝতেই পারবে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলতেছি না, এখন এগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ, তুলে নেওয়া হয়ে গেছে। এখন কি করতে হবে, দ্বিতীয় ওষুধই। হ্যাঁ, এবার দেখো দ্বিতীয় ওষুধটা কি বলো তো, গেস্ট করো তো। হ্যাঁ, বলতে পারবা না তোমরা, আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ চলো, এখন কি করতে হবে, কড়াইতে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে নিছি। হ্যাঁ, এইবার দ্বিতীয় ওষুধ দেখো, এই যে তো দেখো আমি পরিমাণ মতো এখানে দ্বিতীয় ওষুধটা কিন্তু নিয়েই নিলাম। হ্যাঁ, এখন তোমরা যে কত পরিমাণ খেতে পারবে ছ্যাঁকা খাওয়ার পরে সেটা তো তোমাদের উপর নির্ভর করছে। হ্যাঁ, আমি তো আর ছ্যাঁকা খাইনি, তো আমি এগুলোই নিলাম। তো যাই হোক, তোমরা যারা ছ্যাঁকা খেয়েছো তারা আরেকটু বেশি নেবা, তাহলে কী হবে জানো তো, মানে দুই বছর কেন আরও দুই বছর এক্সট্রা হয়ে যাবে। হ্যাঁ সঙ্গে। তো যাই হোক দেখো এখন আমি এগুলোকে ভেজে তুলে নেব। হ্যাঁ, এখন এখানে দেখো পরবর্তী ধাপে চলে যাচ্ছি। তো এইবার এখানে দেখো শিলনোড়া পিসবো। হ্যাঁ, তোমারে না ওলকে। হ্যাঁ, যাই হোক দেখো এইবার কীভাবে এইভাবে আহ প্রেমিকা যখন ঘা দেবে না তোমাকে, হ্যাঁ কেমন লাগে মনে পড়ে সেই দিনগুলো ছ্যাঁকা খাওয়া। হ্যাঁ, তো ছ্যাঁকা যখন খাও তখন কেমন লাগে, ঠিক এমনই লাগে। এবার যাই হোক দেখো আমি হাতে কলমে তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি এখানে। তো এইভাবেই কিন্তু প্রেমিকারা ছ্যাঁকা দেয়। হ্যাঁ, তো সাবধান হয়ে প্রেম করতে যেও না, তো প্রেম করলে ছ্যাঁকা খেতে, এবার ছ্যাঁকা খেলে তখন এই রেসিপি দেখে আবার ওষুধিটা খেতে হবে। তো যাই হোক এবার দেখো শিলনোড়ায় ঠিক এইভাবে পিষে নেব। হ্যাঁ, শিলনোড়াকে পিষে নিতে হবে। তো দেখো এইভাবে সবগুলোকে আমি এখন বেটে নেব।
তো তার মানে পিষে নেবো যেটা বলতে পারো, হ্যাঁ। তো এইভাবে এখন সবগুলোকে পিষে নিচ্ছি। তো আমার এই ভিডিওগুলো যদি দেখে তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, দেখো এগুলো কিন্তু আমার পেশা হয়ে গেছে এখানে মোটামুটি। এখন এগুলোকে আমি কি করব বলো তো, হ্যাঁ এগুলো তো একটা বাটিতে সাইড করে সরিয়ে রাখবো। তো এগুলোকে এখন তুলে নেব। তো যাই হোক, এইভাবে কিন্তু প্রেমে অনেকে ছ্যাঁকা খাচ্ছ আমাদের বাংলাদেশে। তো যারা ছ্যাঁকা খাচ্ছ তাদের জন্য আজকের এই রেসিপি অবশ্যই একবার হলে রেসিপিটা দেখবে আর বাড়িতে বানিয়ে খাবে। আর দুই বছর তিন বছর চার বছর পর্যন্ত ছ্যাঁকা খাওয়া ভুলে যেও, তখন আর কিছু মনে থাকতো না এরকম একটা ওষুধই খেলে। তো যাই হোক, এখন দেখো এগুলো তুলে নিচ্ছি। এখন কি করব বলো তো, এখানে নেব সেই দ্বিতীয় ওষুধই, হ্যাঁ সেই দ্বিতীয় ওষুধটা এখন এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো পরিমাণ মতো সেই শুকনো ঝালটা এখানে ভেজে রাখছিলাম, তো এখন সেটা নিয়ে নেব। তো বন্ধুরা তোমরা কিন্তু একটু যারা ছ্যাঁকা খাও তারা কিন্তু একটু বেশি নিতে পারো, না হলে আবার মনে পড়ে যাবে খুব তাড়াতাড়ি। তো মনে পড়লে তো হবে না, ছ্যাঁকা খাওয়া তো ভুলতে হবে, তার জন্য তো একটু বেশি করে নিতে হবে। তা দেখো কতটা নিয়েছে আমি, আমি কিন্তু ছ্যাঁকা খাইনি, তারপরও ঠিক এতটা পরিমাণ ঝাল নিয়েছি। তো তোমরা যারা ছ্যাঁকা খেয়েছো তারা কিন্তু অবশ্যই একটু বেশি করে নিবা, হ্যাঁ। তো দেখো এখন কি করতে হবে, এখন ঝালের ভুটাগুলো কিন্তু আমি বেছে নেব সুন্দর করে। তো এভাবে কিন্তু আমি সবগুলোকে বেছে নেব, হ্যাঁ। তো বাছা টাছা হয়ে গেলে এখন কি করতে হবে, সেই পিসাপিসি কাজ রে। তো এভাবে কিন্তু সবগুলো বেছে নিচ্ছি আমি এখানে, দেখতেই পাচ্ছ। তো তোমরাও ঠিক ছ্যাঁকা খাওয়ার পরে আম্মুরা এসে এভাবে একটা একটা ওষুধই বানাতে বলবা, জাস্ট একটা, ব্যাস। এরকম একটা ওষুধই থাকলে তোমরা দুই তিন বছর ভুলেই যাবে, বিশ্বাস করো, তখন ঠিক আমার কথাই মনে করবে। ব্যাস এমন সুন্দর একটা রেসিপি দেওয়ার জন্য তখন তোমরা আমাকে ধন্যবাদ জানাতে বাধ্য হবে। তো যাই হোক, আমি আবার বেশি বকবক করে ফেলতেছি। তো দেখো এখন বাটায় ভালো করে এগুলোকে আমি এখন পিষে নেব। তো দেখো এভাবে কিন্তু পিষতে হবে, তো ব্লেন্ডার থাকলে কিন্তু হবে না, এটা কিন্তু এরকম শিলনোড়ায় বেটে নিতে হবে, হ্যাঁ। তো শিলনোড়াটা সবাই ঘরে টুকটাক থাকে আমি জানি, তো সবার ঘরে যখন থাকবে তো এইভাবে কিন্তু রেসিপিটা বানিয়ে নেবে। তো যাই হোক, দেখো এখন ভালো করে এগুলোকে পিষে নেওয়া হয়ে যাচ্ছে আমার এখানে। তো এইভাবে পিষে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আরও দুইটো উপকরণ অ্যাড করতে হবে এখানে আমার। তো এই দেখো এখানে কয়টা সরষে নিয়েছি, হ্যাঁ এটা কিন্তু অবশ্যই নিতে হবে। ঝাঁঝ যত হবে তত না প্রেমিকার কথা ভুলে যাওয়া হবে, হ্যাঁ। তো ঝাঁঝ তো দিতে হবে, তার জন্য এখানে কি কয়টা সাদা সর্ষে নিয়ে নিলাম আমি এখানে। আর কি নিতে হবে, এখানে একটু লবণ নিতে হবে, লবণ তো দিতে হবে। তো স্বাদ মতো লবণ আমি দিয়ে নিলাম এখানে। এখন সুন্দর করে লবণ আর সরষা ঝালটা ভালো করে তেজ বাড়ানোর জন্য বাটতে হবে আবার ইচ্ছা মতো। তো বাইটে নিতে হবে মন ভরে এখানে, হ্যাঁ। তো বাটতে যখন হবে এখানে কিন্তু আর কোনো জল ইউজ করা যাবে না, হ্যাঁ। জল ইউজ করলে আবার যদি মানে ঝালের ভিতরে যদি আবার গাল ধরে তখন তো আবার প্রেমিকার কথা আবার মনে পড়ে যেতে পারে। তো গাল ধরলে তো হবে না, এই জন্য এখানে কোনো জল ইউজ করা যাবে না। তো যাই হোক, আবার বেশি বকবক করতেছি। তো যাই এখানে বাইটে নিতে হবে মন প্রাণ খুলে, বাটতেই হবে বাটতেই হবে। যেমন প্রেমিকা প্রেমিকরে মনটা ঠিক এমন করে বাইটা বুইটা নাই, তো ঠিক আমিও তেমন করে মানে ছ্যাঁকা খার প্রথম ধাপ ঠাপ এরকমই হয় হয়তো, জানি না বুঝি না। তো আমি বলতাছি তোমরা আবার মাইন্ড টাইন্ড করো না। তো যাই হোক, এখানে কী তেল দিছি বলো তো? এখানে হ্যাঁ, যে মরিচ যে ভাজছিলাম যে তেলটার ভিতরে, সেই তেল থেকে আমি একটু তেল এখানে ইউজ করলাম। তো যাই হোক, এখন যে বাটা ওলটা আমি রাখছিলাম এক সাইড করে, সেটা এখন এই ঝাল আর সরষের ভিতরে এখন আমি এটা দিয়ে নিলাম। এখন এটা কী করতে হবে, ঠিক আবারও সেই আগের মতো এটাকে পিষে নিতে হবে। হ্যাঁ, এটা এখন পিষে নেব, এখন সুন্দর করে এটা পিষতে হবে। তো বন্ধুরা, যারা আমার এই ছোটো ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। একটা লাইক কমেন্ট শেয়ার করলে তোমাদের এতে আমার কিন্তু উৎসাহ হয় ভিডিও করতে, তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। তো দেখো এখন শিলনোড়ায় কিন্তু আমার পিষা হয়ে গেছে এখানে। তো সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে ঝালের সাথে। তো যতটা ঝাল বাড়বে ততটা কিন্তু প্রেমিকার কথা ভুলতে সাহায্য করবে। তাই এই একটা সিম্পল ওষুধই তোমরা যদি যারা ছ্যাঁকা খেয়েছো বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই তোমরা ছ্যাঁকা ভুলে যাই তখন আমার কথা মনে পড়তে হবে, যা কত সুন্দর একটা রেসিপি। তো যাই হোক, রেসিপিটা দেখার জন্য তোমাদের কিন্তু অনেক ধন্যবাদ। তো রেসিপিটা অবশ্যই একবার হলে দেখো। হ্যাঁ, তো দেখো এখানে কিন্তু আমি ঝালের সাথে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন এখানে আর একটা জিনিস ইউজ করতে হবে, তো কি বলো তো? হ্যাঁ, সরষের তেল। সরষের তেলে কিন্তু দিলে আরও একটা ফ্লেভার, মানে আরও কতটা তেজ হয়ে যাবে এতে বলো তো। হ্যাঁ, ঝাল সরষে আর সরষের তেল, ব্যাস, এতে কিন্তু আর কিছু লাগবে না। আর তোমরা যারা পেঁয়াজ রসুন দিতে চাও তারা কিন্তু দিতেই পারো, যেহেতু আজকে আমি নিরামিষ খাইছি এই জন্য আমি এটা দিলাম না, অ্যাভয়েড করে গেছি, তো তোমরা দিতেই পারো। হ্যাঁ, তো এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখো দেখো কতটা সুন্দরভাবে তাগিয়ে রয়েছে। হ্যাঁ, ঠিক প্রেমিকা যেমন তাগিয়ে থাকে প্রেমিকার দিকে, ঠিক তেমনটাভাবে তাগিয়ে রয়েছে আমার দিকে। তো যাই হোক, এসবের ভয় আমার লাগে না। তো তোমরা যারা ভয় পাও না তারা অবশ্যই এমন সুন্দর একটা রেসিপি করে খেয়ে দেখো, সব কিছু ভুলে যাবা। নতুন করে জীবন গড়ার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাই যেখানে থেকো ভালো থেকো।